Upbeat music starts.
কি স্ট্রেসে ভুগছেন? ব্লাড প্রেশার বেশি? একটা সহজ সমাধান আছে, গভীর শ্বাস।
Music fades slightly.
হ্যাঁ, ঠিকই শুনেছেন। গভীর শ্বাসপ্রশ্বাস স্ট্রেস কমাতে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে অসাধারণ কাজ করে। চলুন জেনে নেই কিভাবে। তারা চিহ্ন তারা চিহ্ন প্রথম ধাপ। তারা চিহ্ন তারা চিহ্ন আরাম করে বসুন বা শুয়ে পড়ুন। আপনার মেরুদণ্ড সোজা রাখুন। তারা চিহ্ন তারা চিহ্ন দ্বিতীয় ধাপ। তারা চিহ্ন তারা চিহ্ন আপনার একটা হাত বুকে এবং অন্যটা পেটে রাখুন। তারা চিহ্ন তারা চিহ্ন তৃতীয় ধাপ। তারা চিহ্ন তারা চিহ্ন এবার নাক দিয়ে ধীরে ধীরে গভীর শ্বাস নিন, যাতে আপনার পেট ফুলে ওঠে, কিন্তু বুক বেশি না ওঠে। তারা চিহ্ন তারা চিহ্ন চতুর্থ ধাপ। তারা চিহ্ন তারা চিহ্ন কয়েক সেকেন্ড শ্বাস ধরে রাখুন। তারা চিহ্ন তারা চিহ্ন পঞ্চম ধাপ। তারা চিহ্ন তারা চিহ্ন এবার মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিন। পেট আবার